প্রত্যেক বছরের মতো এবছরও মাননীয় মন্ত্রী Arup বিশ্বাসের তত্ত্বাবধানে বাঁশদ্রোণীর নবনীর বৃদ্ধাশ্রমে আয়োজিত হলো bhai Phonta অনুষ্ঠান। আর সেখানেই কিন্তু বসেছিল চাঁদের হাট, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, কে আসেননি এই অনুষ্ঠানে? Mithai থেকে শুরু করে তোমাদের প্রিয় অপরাজিতা আঢ্য, নুসরাত, শ্রাবন্তী, জুনমালিয়া, সায়ন্তিকা থেকে শুরু করে সায়নী ঘোষ, কেউ বাদ যাননি এই অনুষ্ঠানে আসতে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত যে সমস্ত তারকাদের তোমরা দেখলে তাদের মধ্যে কার লুকটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না। শুধু তাই নয়, নবনীড়ে থাকা বৃদ্ধাদের থেকেও ফোঁটা নিলেন মাননীয় মন্ত্রী Arup biswas. এমনকি সেই বৃদ্ধাদের হাতে উপহার সাজিয়ে দিলেন সেলিব্রিটিরা এবং তারা কিন্তু এদিন খুব মজা করলেন এই অনুষ্ঠানে। নাচ হলো, গান হলো, সব কিছুর মাঝে বলা যেতে পারে জমজমাটভাবেই কিন্তু উদযাপন করা হলো এই ভাইফোঁটার স্পেশাল দিনটি। ধারাবাহিক থেকে শুরু করে চলচ্চিত্র জগতের তাবড় তাবড় সমস্ত অভিনেত্রীরা কিন্তু হাজির হয়েছিলেন এদিনের ভাইফোঁটার অনুষ্ঠানে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা এদিনের বিশেষ কিছু ঝলক তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? আর এই তারকাদের মধ্যে তোমাদের প্রিয় তারকা কে সেটা কিন্তু ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর বন্ধুরা, এই ধরনের সমস্ত ইন্টারেস্টিং আপডেটসের জন্য তোমাদেরকে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। আর যারা এখনও আমাদের পেজটিকে ফলো করোনি বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, করে দিও এরকম ইন্টারেস্টিং আপডেটসের।